আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন পর আবারও বড় হাঁড়িতে ৫ কেজি চাল আর ৭ কেজি গরুর মাংসের পারফেক্ট বিরিয়ানির রেসিপি নিয়ে চলে এলাম। যারা বড় হাঁড়িতে বিরিয়ানি রান্না করা নিয়ে কনফিউশনে থাকেন, কোন জিনিসটা কতটুকু দিতে হবে, পানির পরিমাণ কেমন হবে ইত্যাদি নিয়ে ঝামেলায় পড়ে যান, তাদের কনফিউশন দূর করার জন্যই মেইনলি আমার আজকের রেসিপিটা। চেষ্টা করেছি একদম পারফেক্ট রেসিপিটা শেয়ার করার, যাতে করে বড় হাঁড়িতে বিরিয়ানি রান্না করাটা আপনাদের কাছে আর কঠিন যেন মনে না হয়। তাছাড়াও
আজকের এই বিরিয়ানি দিয়ে আমি ৩০ থেকে ৩৫ জন মানুষকে সার্ভ করেছিলাম।
তো বুঝতেই পারছেন আজকের রেসিপিটা আপনাদের জন্য কতটা ইনফরমেটিভ হতে চলেছে। So without any further delay, let's start our cooking. তো প্রথমেই লাগছে এখানে গরু মাংস ৭ কেজি পরিমাণ নিয়েছি। চাইলে এর পরিবর্তে এখানে খাসির মাংসটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ১.৫ কেজি পরিমাণ। যেহেতু এটা গরু মাংসের বিরিয়ানি, সো পেঁয়াজটা এখানে একটু বেশি লাগবে। টমেটো দিয়েছি এখানে ২৫০ গ্রাম মতো, যদি আরও লাগে তাহলে পরে অ্যাড করা যাবে। রসুন বাটা দিয়েছি এখানে ১ কাপ, সাথে হাফ কাপ দিয়েছি এখানে বাদাম বাটা।
সরিষা বাটা দিয়েছি প্রায় ১ কাপের কাছাকাছি, এই ধরেন 3/4 কাপ। এরপর আদা বাটা দিয়েছি ১ কাপ। দেন গরম মশলা অ্যাড করছি এখানে ১ কাপের মতো। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, আর মরিচ গুঁড়া দিয়েছি এখানে 1/3 কাপ। আর 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি হচ্ছে এখানে হলুদ গুঁড়া। তারপর এখানে সরিষা তেল দিয়ে দিলাম ২৫০ গ্রাম মতো। রান্নার তেল দিয়েছি ১ লিটার। তারপর আর কি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি, যাতে নিচের মাংসগুলো উপরে এবং উপরের মাংসগুলো যেন নিচে চলে যায়। আজকে আমি যে হাঁড়িতে বিরিয়ানিটা রান্না করছি সেটা ৫৫ সেন্টিমিটারের একটা হাঁড়ি। এটা এভাবে বলে দেওয়ার কারণ হচ্ছে, এর আগেও আমি যখন এরকম বড় হাঁড়িতে বিরিয়ানি রান্না করে রেসিপি শেয়ার করেছিলাম, তখন হাঁড়ি কতটুকু বড় নিতে হবে সেটা নিয়ে আপনারা কনফিউজড ছিলেন। সো আজকে সেটা ক্লিয়ার করে দিলাম। এরপর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব ২০ থেকে ২৫ মিনিটের জন্য। প্রায় ২৫ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে পড়ে যাবে। তারপর দিয়েছি এখানে কেওড়া জল ৩ থেকে ৪ টেবিল চামচ পরিমাণ। এটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তারপর দিয়েছি ৮ থেকে ১০টা কাঁচামরিচ, আর সেই সাথে ধনেপাতাও দিয়েছিলাম।
আচ্ছা, তো এর মধ্যেই এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় পরপর নেড়েচেড়ে দিয়ে আপনাদের মাংসগুলোকে প্রপারলি কুক করে নিতে হবে। তো দেখতেই পারছেন মাংস কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, প্লাস মাংসের তেল কিন্তু উপরে উঠেছে। তো এবার অ্যাড করছি এখানে আলু 1 কেজি পরিমাণ এবং তার সাথে টক দই দিয়েছি 1 কাপের মতো। বরাবর 10 মিনিট পর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করেছিলাম এবং ফুটন্ত গরম পানি অ্যাড করেছিলাম এখানে 10 লিটার। সাথে বিরিয়ানি মশলা অ্যাড করেছি 1 প্যাকেট, আর সাথে 2 টেবিল চামচ পরিমাণ আজিনোমোতো অ্যাড করেছিলাম। তারপর কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দেওয়া হয়েছিল, আর তার সাথে বাকি 250 গ্রাম টমেটো এখানে দিয়ে দিলাম। তো টোটাল এখানে টমেটো লেগেছে হাফ কেজি।
10 লিটার পানি কিন্তু 5 কেজি চালের জন্য একদম পারফেক্ট মেজারমেন্ট। তো বাসায় বরাবর 1 লিটার মাপের কোনো পাত্র থাকলে সেটা দিয়ে মেপে দিতে পারেন। আর গরম পানি অ্যাড করার ফলে পানিতে খুব দ্রুত বলক চলে আসবে আর চালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ও আচ্ছা হ্যাঁ, <laughs> আমি কিন্তু এখানে গোটা গরম মশলা, এলাচ আর লবঙ্গ অ্যাড করেছিলাম 10-12টার মতো। পুরো রান্নায় চুলার হিট ছিল মিডিয়ামে। এরপর পানিতে বলক আসা পর্যন্ত ওয়েট করব। পানিতে বলক চলে এলেই এখানে দিয়ে দিচ্ছি আগে ধুয়ে রাখা চালগুলো। এখানে কিন্তু আমি 5 কেজি সেদ্ধ চাল ব্যবহার করেছি। সেদ্ধ চালের বিরিয়ানিটাই মেইনলি বেশি মজার হয়। তাছাড়াও আমার চ্যানেলে 3 কেজি, 4 কেজি, ইভেন 6 কেজি চালের বিরিয়ানির রেসিপিও কিন্তু আছে, চাইলে দেখে নিতে পারেন। তো চাল অ্যাড করার পর কিন্তু কিছু সময় পর পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে, কারণ এই পর্যায়ে পুড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে, সো সাবধানে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন চালের পানি কিন্তু অলমোস্ট শুকিয়ে এসেছে। এখন অ্যাড করছি ঘি, 200 গ্রাম মতো দিয়েছিলাম। ব্যাস, আর কিছুই লাগবে না, জাস্ট লবণটা চেক করে অ্যাড করে দিবেন।
আর ফ্লেভারের জন্য কিছুটা ধনেপাতা কুচি করে উপরে দিয়ে দিবেন। দেখতেই পারছেন এই অবস্থায় কতটা টেম্পটিং লাগছে, মাশাল্লাহ। ঢাকনা দিয়ে 10 মিনিট মতো দমে রেখেছিলাম। Mission complete, my easiest recipe is now ready to serve.
উফ, কি যে নাইস একটা অ্যারোমা আসছিল তখন, সেটা ইমাজিন করে এখন ইচ্ছা করছে আবার নিয়ে খেতে বসা যায়। <laughs> তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা তো করলাম একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার, তাও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স তো আছেই, সেখান থেকে জেনে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আচ্ছা, যতদূর ভাবছি আপনাদের এই আজিনোমোটো নিয়ে কনফিউশন থাকতে পারে, মানে এটা কি জিনিস সেটা নিয়ে। তো একটা পিকচার দিয়ে দেখিয়ে দিলাম অ্যাকচুয়ালি এটা কী জিনিস। তো এটা মেইনলি আমি বিরিয়ানিতে ইউজ করি, যার কারণে বিরিয়ানিগুলো একটু বেশি মজার হয়। আর যদি হাতের কাছে না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। <laughs> এমনিতে অনেক উপকরণ ব্যবহার করেছি, সেগুলো দিয়েই মজা হয়ে যাবে। So enough for today. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।